বান্ধবীর বর এসে গেছে।
ওকে চেনাই যাচ্ছে না।
হ্যাঁ,
আমি চিনতে পারছি না, আমি চিনতে পারছি না।
ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। আমার হেয়ার স্টাইলটা এরকম করেছি, মানে হেয়ার ব্যান্ডটা দিয়ে চুলটা পেছনে ছেড়ে দিয়েছি। আর এখানে সবাই রেডি হয়েছে। মাসি এখনো আঁচলটা বাকি আছে, মেকআপ সব কমপ্লিট হয়ে গেছে, বৌদিও রেডি, শুধু আঁচলটা হচ্ছে। আর দিদি পুরোপুরি কমপ্লিটলি রেডি হয়ে গেছে। তো চলো বিয়ে বাড়িতে গিয়ে দেখ খবর নিয়ে আসি যে বর কখন আসবে। বর 6টার সময় চলে আসার কথা ছিল, এখন 7টা বাজে, এখনো আসেনি। তো চলো আমি বুটটা পরে নিই আগে। ফাইনালি আমরা রেডি হয়ে এসে গেছি, বড় এসে গেছে। এই যে দিদি, চল আমরা নিয়ে আসি গিয়ে। ওই আমাকে ফেলে চলে গেছে এরা। বান্ধবীর বর এসে গেছে, আমরা বরকে নিতে চলে এসেছি। এই যে আমাদের নীলু ভাই, ওই হাই কর, তোকে দেখা যাচ্ছে না, লাইটে গিয়ে আবার দেখিয়ে দেবো। অনামুখী কই? ও সবসময় লেট, হাঁটতে হাঁটতেও লেট। চলো আমরা এখন একটু নেচে নেবো। ঘর এদিকে ঘোর। আমাদের কনেকে দেখো, এ লাইটটা ভালো আসছে না এখানে। দেখো কনেকে কত সুন্দর লাগছে।
ওকে চেনাই যাচ্ছে না।
হ্যাঁ,
আমি চিনতে পারছি না।
ভাবছিলাম সুন্দর করে একটু হেয়ার স্টাইলটা ভিডিও করবো, তখনই ধাক্কা খেয়ে একদম ক্যামেরাটা নড়ে গেছে। যাই হোক, আজকে সাজুগুজুটা কেমন হয়েছে একটু জানিও। আর আজকের হেয়ার স্টাইলটা আমি আন্দাজের ওপর করেছি, জানি না ভালো হয়েছে কিনা। আমরা সবকিছু ঘুরে টুরে যখন চিকেন পকোড়া খেতে এসেছি তখনই চিকেন পকোড়াটা শেষ হতে হলো, আর আধ ঘন্টা হয়ে গেল এখনো চিকেন পকোড়া আসলো না কাউন্টারে। তো আমরা এখন রাস্তায় এসেছি, সালিমা আর সুস্মিতা আসছে ওদেরকে আগিয়ে আনার জন্য। আর ওরা এত বড় মিথ্যাবাদী যে ওরা বলেছে রাস্তা পার হয়ে চলে এসেছে, কিন্তু আসেনি।
এই দেখ ব্লগ।
আরেকজন আমি ব্লগ করছি বলে ছবি তুলে নিয়েছে।
ইমা আমাকে অন্ধকার লাগছে।
এইদিকে ঘর এবার ভালো
এখানে হেজি আসছে। কেমন লাগছে গাইস?
ভালো লাগছে। কাকা কাকা দেখ কি ভালো লাগছে দেখতে। ফাইনালি বান্ধবীগণ এসে গেছে হাজার মিথ্যা কথা বলার পর। ওরে বাবা কি সেজেছে! এই দেখো আমাদের সুন্দরী সালিমা, আমাদের পুচকুসোনা।
হাই করে দাও, হাই করে দাও। এই যে হাজার বছর পর আমাদের বুড়ি বাবা, আমাদের কি ভাগ্য। দাঁড়াও, হাই করে দাও, ভেতরে যাও।
কিচ্ছু দেখা যাবে না আমাদেরকে। লাস্টবার লাস্টবার সিন্দুর সুভাকর বন্ধে শৈল সুতং সিদ্ধি দাদন।
না ঠেলি না, আমরা খেতে বসে পড়েছি, অনুরূপের সাথে চুলকা।
খুঁজতে হবে এই কান চুলকাচ্ছে।
এই যে আমাদের সুমন, তারপর হলো অনামিকা এখানে বসেছে, আর এখানে হলো সুসু, সুসুর বর। এ সালিমা তাকা, সালিমা, সালিমার কুচু বসেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা খেয়ে দিয়ে আবার কথা বলছি।
ই ধরলে পড়ে যাচ্ছে, এরম করলাম, জানি লিপস্টিক এরম করলে ভেটকে যায়।
দেখ তোর লিপস্টিক ঠিক আছে কিনা। ঠিক আছে। অনামিকা পড়ছে আর সুমন দেখছে মেয়েরা কত কিছু করে।
খেয়ে দিয়ে আধ ঘন্টা মতো রেস্ট নিয়ে ভাবলাম একটু নাচবো। এখানে দেখি আমরা তিনজন ছাড়া নাচের কোনো পার্টনারই নেই, আমরা তিনজনই পাগলের মতো নেচে যাচ্ছি, সবাই তো দেখছে আমাদের। যেহেতু বিয়েটা সন্ধে লগ্নে হয়ে গেছে তাই অনেকেই চলে গেছে, পুরো বিয়ে বাড়ি ফাঁকা ফাঁকা লাগছিল। সন্ধ্যা মাসিও চলে গেছে, যে আমাদের নাচের বিশেষ পার্টনার ছিল। কি আর করা যাবে, চলো বর কনেকে ধরে নিয়ে আসি, এমনিই সবাই নাচতে চলে আসবে। তো আমরা তিনজন একা ছিলাম না, পরে আস্তে আস্তে অনেকেই নাচ শুরু করে দিয়েছিল। কনের পিসি, তারপর আমাদের বাড়ির পাশের কাকু কাকি সবাই এসে নাচছিল আমাদের সাথে, ভাইরাও নাচছিল।
তো কনে নাচতে নাচতে পরে বরকেও কে একটা ধরে নিয়ে এসে বর কনে দুজন মিলে অল্প একটু নেচেছে, নেচে টেচে তারপর সবাই চলে গেছে। আমি এখানে প্ল্যান করছিলাম একটা গান চালানো হবে আর আমরা সবাই ডলকে ডেডিকেট করে রাউন্ড করে নাচবো, কিন্তু সেই গানটা চালানো হয়নি।
ছিল।
আরও একটা ভালো গান চালিয়েছিল, ওটাতেই আমরা সবাই নাচতে শুরু করে দিয়েছিলাম।
আমার
ভুল হয়েছে, প্যান্ডেলটা শুরু থেকে পুরোপুরি তোমাদের দেখানো উচিত ছিল। যদিও আমি অসুস্থ ছিলাম, অসুস্থতার মধ্যে আমি যেইটুকু পেরেছি চেষ্টা করেছি তোমাদের সামনে সব কিছু তুলে ধরার।
আর
আমরা একটা জিনিসে সত্যি খুব অবাক হয়েছি, পুরো বিয়ের সমস্ত রিচুয়াল এত শান্তভাবে মিটেছে যে বলার মতো না।
স্টল
স্টলের কাউন্টারেও কোনো ভিড় ছিল না, কোনো ঝামেলা ছিল না, বিয়ের মণ্ডপেও কোনো ঝামেলা ছিল না, কোনো ভিড় ছিল না, এবং যারা খেতে গেছিলো তাদেরকে কাউকে একটু লাইনেও দাঁড়াতে হয়নি। যে যেটা করতে চেয়েছে একদম শান্তভাবে করতে পেরেছে, কোনো ঝুট ঝামেলা না, একদম শান্তভাবে বিয়েবাড়িটার সমস্ত রিচুয়াল। তো দেখতেই পাচ্ছ এখানে বর কনে দুজনকেই নিয়ে আসা হয়েছে নাচের জন্য।
মিটেছে।
আর নাচের পার্টনার তো আমাদের আরও বেড়ে গেছে, আমরা চারপাশে রাউন্ড হয়ে নাচছিলাম আর ক্যামেরা মনে হয় দিদি করে দিচ্ছিল। আর তোমরা বিশ্বাস করবে না, আমরা সমস্ত কিছু নাচ গান মিটিয়ে বাড়িতে গেছি মাত্র 11টায়। ভাবতে পারছো কেউ বিয়ে বাড়ি থেকে সমস্ত কিছু শেষ করে 11টার সময় বাড়ি ফিরবে? এখনও কিন্তু বরকনের খাওয়া হয়নি। এখানে হয়তো তোমরা ভাবতে পারো আমি গানটাকে কেন অফ করে দিলাম, কারণ আমার দাদার বিয়ে, মানে হলো আমার মামার বাড়ি দাদার বিয়ের সময় আমি যখন ভ্লগ করেছিলাম তখন আমি গানগুলো সব রিমুভ না করেই ভ্লগ ছেড়েছি, আর তখন রেস্ট্রিকশন এসে গেছিলো, আমাকে আবার ওই ভ্লগটা রি আপলোড করতে হয়েছিল ওই সাউন্ডগুলোকে অফ করে। তো এখানে তো অনেক গান ছিল, কোন গানে রেস্ট্রিকশন চলে আসবে আমি তো জানি না, তাই আমি সমস্ত গানগুলো সাউন্ড অফ করে দিচ্ছি, তাই আর কপিরাইটের ভয়ও নাই।
অনেকক্ষণ
নাচানাচির পর বাবা এসে বলছিল যে আয় এবার ঘরে এসে ঘুমিয়ে পড়, তোর শরীর ভালো না, পরে আরও অসুস্থ হয়ে যাবে, তাই চলে যাচ্ছি ঘরে।
তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি, এখন 11টা বাজে, ওদের বিয়েটি হয়ে গেছে, খেতেও বসে পড়েছে। ফোনের স্পেস শেষ, জানি না কখন কতটুকু ভিডিও করতে পারবো। তো ওরা খেতে বসে পড়েছে, আমি বাড়ি চলে এসেছি, সবাই বাড়ি চলে গেছে। দেখা হচ্ছে আবার পরের ব্লগে, টাটা।